দেশের মানুষ আপনাকে পাগল ছাড়া আর কিছুই বলে না। আর কিসের জন্য জাতীয় পার্টির চেয়ারম্যান এবং মহাসচিবকে গ্রেপ্তার করবে? কি মামলায় গ্রেপ্তার করবে? কি কারণে? কি অপরাধে? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছের এবং দূরের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আমি চট্টগ্রাম দক্ষিণ জেলা জাতীয় যুব সংহতির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আসলে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বিশেষ করে দুটি কথা বলবো। দুটি কথা আশা করি মনোযোগ সহকারে আপনারা শুনবেন এবং আপনাদের মূল্যবান মতামতটুকু কমেন্ট বক্সে দিয়ে যাবেন। কথাটি হচ্ছে, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এরপরেই কিছু ইসরায়েলের দালাল এবং টোকাই তারা জাতীয় পার্টিকে নিয়ে প্রশ্ন করে যে অন্তর্বর্তীকালীন সরকার যদি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করতে পারে তাহলে জাতীয় পার্টি কার্যক্রম কেন নিষিদ্ধ করতে পারবে না? আমি তাদের উদ্দেশ্য করে একটি কথা বলবো, জাতীয় পার্টি বাংলাদেশে এমন কোনো কাজ করেনি যার জন্য জাতীয় পার্টিকে সরকার চাইলে নিষিদ্ধ করতে পারে বা জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ করতে পারে। এমন কোনো কাজ জাতীয় পার্টি করেনি, ইনশাআল্লাহ আগামীতেও করবে না। অনেক ষড়যন্ত্র করেছেন জাতীয় পার্টিকে নিয়ে আপনারা, কিন্তু আপনাদের সকল ষড়যন্ত্র ব্যর্থ প্রমাণিত হয়েছে। কিছুদিন আগে আপনারা দেখেছেন জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদেরের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন একটি অনুসন্ধান করেছিল। কি পেয়েছে সেই অনুসন্ধানে? আর এই দুই দিনের নতুন কিছু ছেলেপেলে উঠে নতুন একটি দল গঠন করেছে, নাম দিয়েছে জাতীয় নাগরিক পার্টি। আসলে আমরা বিশেষ করে আমাদের এলাকায় আমি যতটুকু দেখি তাদের দুটি ভোটও নেই। যাদের দুটি ভোট নেই তারা কিভাবে অন্য একটি দলের নিবন্ধন বাতিল চাইতে পারে, অন্য একটি দলের কার্যক্রম বাতিল চাইতে পারে? জাতীয় পার্টি তেল মারার রাজনীতি করে না। জাতীয় পার্টি সত্যিকার অর্থে দেশ ও জাতির কল্যাণের জন্য রাজনীতি করে। তার প্রমাণ শত শত প্রমাণ দেশের মানুষ এবং সাধারণ কৃষকরা। আপনি একজন সাধারণ কৃষকের কাছে গিয়ে প্রশ্ন করেন যে কোন সরকারের আমলে আপনারা ভালো ছিলেন, সেই কৃষক দেখিয়ে দিবে সেই পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদের শাসন আমলের কথা, সেই কৃষক দেখিয়ে দিবে জাতীয় পার্টির শাসন আমলের কথা।
জাতীয় পার্টি দেশ ও জাতির জন্য কাজ করেছে, জাতীয় পার্টি নিজের দলের জন্য কোনো কাজ করেনি। তো যারাই জাতীয় পার্টির নিবন্ধন বাতিল চাচ্ছেন বা জাতীয় পার্টির বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র করতেছেন, আপনাদের এই ভিত্তিহীন মতামতের কোনো মূল্য নেই। দেশের মানুষ আপনাদেরকে পাগল ছাড়া আর কিছুই বলে না। আপনারা দেশের সাধারণ মানুষের সাথে কথা বলে দেখেন, দেশের মানুষ আপনাদেরকে কি বলে। দেশের মানুষ আপনাদের পাগল ছাড়া কথা বলে না। বিশেষ করে রাশেদ খান, ভিপি নুর, এরপরে হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, এই ধরনের কয়েকজন মানুষ পাগল ছাড়া কথাও বলে না। মানুষ বলে আসলে তারা পাগল হয়ে গিয়েছে, তারা কি বলছে তারা নিজেরাও জানে না। তো জাতীয় পার্টিকে নিয়ে কোনো একটা কিছু বলার আগে জাতীয় পার্টির ইতিহাস ঐতিহ্য জেনে আসবেন, তার আগে জাতীয় পার্টিকে নিয়ে কোনো মন্তব্য করবেন না। আপনার মন গড়া মন্তব্য জাতীয় পার্টির কোনো ক্ষতি করতে পারবেন না। অনেক চেষ্টা করেছেন, জাতীয় পার্টির কোনো ক্ষতি ইনশাল্লাহ করতে পারেনি না, আগামীতে করতে পারবেনও না। আরেকজন বলেছে যে জাতীয় পার্টির চেয়ারম্যান এবং মহাসচিবকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? আর কিসের জন্য জাতীয় পার্টির চেয়ারম্যান এবং মহাসচিবকে গ্রেপ্তার করবে? কি মামলায় গ্রেপ্তার করবে? কি কারণে? কি অপরাধে? এমন কোনো অপরাধ তো আমরা চোখে দেখতে পাচ্ছি না, দেশের মানুষ দেখছে না যে জাতীয় পার্টির চেয়ারম্যান এবং জাতীয় পার্টির মহাসচিবকে গ্রেপ্তার করতে হবে। কি কারণে জাতীয় পার্টির চেয়ারম্যান এবং মহাসচিবকে গ্রেপ্তার করতে হবে? কারণটা কি? এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বললেন, সে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সর্বপ্রথম কে বলেছিল? জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বলেছিল। তখন আপনারা নিজেরাও বলেননি এটা বৈষম্য বিরোধী আন্দোলন, তখন আপনারা বলেছিলেন এটা কোটা বিরোধী আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন। যখনই জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের সংসদে দাঁড়িয়ে বলেছিল যে এটা শুধু কোটা বিরোধী আন্দোলন নয়, এটা বৈষম্য বিরোধী আন্দোলন, যে বৈষম্যের জন্য উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন হয়েছিল, যে বৈষম্যের জন্য উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, সে বৈষম্য থেকে আমরা বেরিয়ে আসতে পারিনি। দেশের সাধারণ মানুষ আজ বৈষম্যের শিকার। সর্বপ্রথম বলেছেন জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের। ওনার দেওয়া নাম নিয়ে আপনারা আন্দোলন করেছেন, কার বিরুদ্ধে কি বলেন আপনারা, আপনারা নিজেরাও জানেন না। দেশের মানুষ আপনাদেরকে পাগল ছাড়া কি বলবে? তো জাতীয় পার্টি নিয়ে কোনো কথা বলার আগে চিন্তা ভাবনা করে কথাগুলি বলবেন। এতটুকু বললাম আজকে আপনাদেরকে, বেশি কিছু বললাম না। ইনশাল্লাহ জাতীয় পার্টি আগামী বিশে মে যে প্রেসিডিয়াম বৈঠক দিয়েছে, সে প্রেসিডিয়াম সভা থেকে জাতীয় পার্টি, আমিও আশা করি জাতীয় পার্টি সারা বাংলাদেশের জন্য সাংগঠনিকভাবে সক্রিয় রাখার জন্য, সংগঠনকে শক্তিশালী করার জন্য জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান আগামী বিশে মে জাতীয় পার্টির নেতাকর্মীদের উদ্দেশ্যে দিক নির্দেশনা দিবেন।
জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান বিশে মে যে দিক নির্দেশনা দিবেন, সেই দিক নির্দেশনা মোতাবেক সারা বাংলাদেশের জাতীয় পার্টির নেতাকর্মীকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানাবো আমি। আমরা অপেক্ষায় আছি আগামী বিশে মে কি বার্তা দিচ্ছেন জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান। মাননীয় চেয়ারম্যান, আপনার বার্তার অপেক্ষায় আমরা আছি। আপনি যে বার্তা দিবেন সেই বার্তা অনুসরণ করে, আপনার আদেশ পালন করে জাতীয় পার্টিকে সুসংগঠিত করার জন্য আমরা সবসময় প্রস্তুত আছি, ইনশাল্লাহ আগামীতেও থাকবো। জাতীয় পার্টির বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র জাতীয় পার্টির তৃণমূল নেতা কর্মীরা কোনোদিন মেনে নিবে না। আমরা এই সমস্ত ষড়যন্ত্রকারীকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছি। শুধু আমরা একটা জিনিস পারি না, যেটা আমাদের নেতা পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদ আমাদেরকে শিখিয়ে যায়নি, সেটি হলো মারামারি হানাহানি রাজনীতি জাতীয় পার্টি করতে জানে না। জাতীয় পার্টি প্রতিহিংসা রাজনীতি করতে জানে না। এটা জাতীয় পার্টির আদর্শ না। জাতীয় পার্টি শান্তি শৃঙ্খলা যুক্ত একটি দল। জাতীয় পার্টি অরাজকতাকে বিশ্বাস করে না। জাতীয় পার্টি সন্ত্রাস, রাজনীতি, দুর্নীতিবাজ, চাঁদাবাজ জাতীয় পার্টি বিশ্বাস করে না। জাতীয় পার্টি অতীত করে এসেছে দেশ ও জাতির জন্য রাজনীতি, ইনশাল্লাহ জাতীয় পার্টি আগামীতেও দেশ ও জাতির জন্য রাজনীতি করবে। আগামীতে যদি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয়, ইনশাল্লাহ জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের আগামীতে রাষ্ট্র পরিচালনা করবেন। দেশের মানুষ জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতা দেখতে চায়। তার প্রমাণ আপনারা সুষ্ঠু নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন যদি দেন, তখন আপনারা বুঝতে পারবেন জাতীয় পার্টি কি এবং জাতীয় পার্টি দেশের জন্য কি করেছে, কি কারণে জাতীয় পার্টিকে দেশের মানুষ এখনো নির্বাচিত করছে। এই ভিডিওতে আমি এতটুকুই বললাম, বেশি কিছু বললাম না। তো ভিডিওটি সবাই মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার মূল্যবান মতাটুকু মতামতটুকু আমার ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে যাবেন। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিও একটু শেয়ার করে অন্য একজন মানুষকে দেখার সুযোগ করে দিবেন। বিশেষ করে আমার জাতীয় পার্টির ভাইদের অনুরোধ করে বলবো, আপনারা জাতীয় পার্টির অনলাইনে যে সকল প্রচার প্রচারণা হচ্ছে, বিভিন্ন বিষয়ে লেখালেখি হচ্ছে, আপনারা বেশি বেশি করে সেই বিষয়গুলি শেয়ার করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।